Golam Maula Roni social media প্ল্যাটফর্মে যেই কয়েকজন মানুষ খুবই সুন্দর গোছালো গঠনমূলক বক্তব্য দেন তাদের মধ্যে গোলাম মাওলা রনি অন্তত আমার মনে হচ্ছে সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিত। প্লাস বিভিন্ন সময় তিনি কখনো আওয়ামী লীগের মানুষ হয়ে যান, কখনো বিএনপির, কখনো জামাতের, ডিপেন্ড করে আসলে কখন তিনি কোন বিষয় নিয়ে কথা বলেন। তো নানান আলোচনাও আছে, সমালোচনা আছে, কিন্তু দিন শেষে গোলাম মাওলা রনি যে বাটে পড়ছেন, তিনি এটা নিয়ে দীর্ঘ এক স্ট্যাটাস দিয়েছেন। তবে এই ধরনের বাটে পড়াটা আমরা সমর্থন করি না, কারণ এরকম বাটে টুকটাক প্রত্যেকটা সাংবাদিককেই আসলে বিভিন্ন সময় যারা ক্ষমতায় থাকে, চেয়ারে থাকে, কন্ট্রোল করার চেষ্টা করে। তো আজকে গোলাম মাওলা রনি তিনি যে বাটে পড়ছেন, তাও এটা আমাদের খুবই একটা প্রসিদ্ধ বাহিনী, গর্বের বাহিনী, সেনাবাহিনীর একটা কর্মকর্তার মাধ্যমে তিনি এই ধরনের একটা হুমকির মধ্যে পড়েছেন। আর বিষয়টা তিনি সরাসরি তার ফেসবুক আইডিতে উপস্থাপন করেছেন। বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা পরিচয় করে, মানে পরিচয় দিয়ে এক ব্যক্তি তাকে ফোন করেছে। তো ফোন করার পর ইস্যুটা ছিল কি, আসলে এই মুহূর্তে রাষ্ট্রীয় কোনো ইস্যুতে তিনি এই বাটে পড়েন না, যেহেতু তিনি বিভিন্ন আলোচনা সমালোচনা নানান ধরনের বক্তব্য দিয়ে থাকেন। তো অনেকেই ভাবছেন যে হয়তো রাষ্ট্রীয় কোনো ইস্যুতে বা তার ব্যক্তিগত কথোপকথনের জন্য অথবা মিডিয়া প্ল্যাটফর্মে তিনি যে বক্তব্য দেন সেগুলোর জন্য হয়তোবা তার বিপদ হয়েছে, কিন্তু বিষয়টা ওইখানে না, বিপদটা অন্য জায়গায়। গোলাম মাওলা রনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, সেনাবাহিনীর কর্মকর্তা পরিচয়ে 01858846051 এই নম্বর থেকে তার কাছে ফোন করা হয়। আর গেল কয়েকদিন যাবৎ একজন ব্যক্তি তার ব্যক্তিগত সচিবকে নানান হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। গতকালকে বেলা 11টা 36 মিনিটে এই নাম্বার থেকে এক ব্যক্তি আমার মোবাইলে ফোন করে সরাসরি। তো আমি ফোন করার পর তিনি পরিচয় দেন যে তিনি সেনা সদর দপ্তরের কর্মকর্তা। তারপর নির্দেশ দেন তার এক আত্মীয়ের সঙ্গে একটি বিষয় রফা দফা করার জন্য, মানে ওই সেনা কর্মকর্তার কোনো এক আত্মীয়ের সাথে রনির কোনো একটা ঝামেলা আছে, সেই বিষয়টাকে যেন তিনি শেষ করে ফেলেন। তো রনি বলছেন যে আমি ব্যবসা করি সেই 1991 সাল থেকে, কোনোদিন সেনাবাহিনী, কোনো গোয়েন্দা সংস্থা, পুলিশ কিংবা সরকারি কোনো দপ্তর থেকে ইতিপূর্বে ফোন কিংবা তদবির বা হুমকি ধামকি আমি পাই নাই। আজ নতুন বাংলাদেশে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের সরকার এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারের ক্ষমতার মিলিত স্রোতে আমি একই বিপদে পড়ে গেলাম, আমার এখন কি করা উচিত? তবে এখানে আমার মনে হয় যে রনি ভাই তিনি আমাদের থেকে যথেষ্ট বিচক্ষণ, প্রাজ্ঞ, অভিজ্ঞ ব্যক্তি। নাম্বারটা আসলে যেই নাম্বারটা ফোন করছে এটা নাম্বারটার ইতিহাস বের করা খুবই সোজা, তিনার সেই ক্ষমতাও আছে যে এই নাম্বারটা আসলে কার নামে ব্যবহৃত। আবার যেই ব্যক্তি ফোন করে তিনি ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা পরিচয় দিছে, তিনি কি আদৌ কোনো সেনা কর্মকর্তা নাকি না? যেহেতু রনি ভাইয়ের লেভেলটা অনেক বড়, বাংলাদেশ আর্মিতেও তার ভালোই চলাফেরা আছে, তো সেই ক্ষেত্রে এই বিষয়টা বের করা জাস্ট ওয়ান টুর ইস্যু, যে যেই নাম্বারটা ফোন দিছে এই নাম্বারটা কার, আর যে ব্যক্তির পরিচয় দিছে সেই ব্যক্তি নামক কোনো ব্যক্তি আদৌ কি আমাদের বাংলাদেশ সেনাবাহিনীতে আপনার অ্যাসিস্ট করে কিনা, আছে কিনা, যদি থাকে তাহলে তার সাথে যে কোনো একটা চ্যানেলে কথাবার্তা বলা এমনকি মেক শিওর হওয়া যে এই ব্যক্তি সেই ব্যক্তি কিনা। যদি হয়ে থাকে তাহলে বিষয়টা নিশ্চয়ই তিনি সমাধান করার রাস্তা খুঁজে পাবেন। আর যদি বিষয়টা ফ্রডও হইতে পারে, কারণ এখন বিভিন্ন জায়গায় কখনো কখনো বৈষম্য বিরোধী সমন্বয়ক পরিচয় দিয়া, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার পরিচয় দিয়া, সেনাবাহিনীর পরিচয় দিয়া নানানভাবে কিন্তু অনেক জায়গায় নানান ধরনের অপকর্ম হচ্ছে, আর আমাদের অনেক ব্যক্তি বা প্রতিষ্ঠানকে বদনাম করারও একটা চেষ্টা চলছে। সো এই ক্ষেত্রে এটা বের করা আমার কাছে মনে হয় খুবই কঠিন কোনো কিছু না। রনি ভাই তো আর কোনো সাধারণ মানুষ না, তিনি প্রত্যেক দলের সাথে একটা ভালো সম্পর্ক আছে, বা প্রশাসনেও তার বেচের অথবা সাব বেচের অনেক মানুষ আছেন, তিনি চাইলে হয়তো মুহূর্তের মধ্যে বিষয়টা বের করতে পারতেন। কিন্তু ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার বিষয়টা আমি নিজেও ক্লিয়ার না, হয়তোবা তিনি জানাই রাখলেন সারা দেশের মানুষকে যে কোনো একটা অশনি সংকেত তিনি ফিল করছেন। তো আমরা চাই বিষয়টা যাই হোক, যেহেতু এখানে সেনাবাহিনীর বিষয়টা আসছে, নিশ্চয়ই এটা যারা দেখার তারা দেখবেন এবং কি বিষয়টা ক্লিয়ার করবেন। দেখেন, গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে আমরা যারা কথা বলি, অনেকেই ভাবেন যে ভাই আপনি আমার দলের পক্ষে কথা বলেন না কেন। তো আমরা যখন কথা বলি একজন নিরপেক্ষতার জায়গা থেকে, আমাদের বক্তব্যগুলো কখনো আওয়ামী লীগের পক্ষে যায়, কখনো বিএনপির পক্ষ যায়, কখনো জামাতের পক্ষ যায়। যার পক্ষে যায় তার কাছে ভাল লাগে, বাকিদের বক্তব্য থাকে শালা তুই দেশে আয় অথবা তোর খবর আছে। এই কমেন্টগুলো আপনারা কিন্তু কমেন্ট সেকশনে দেখতে পারেন। এটার মেইন কারণ হচ্ছে আমার যেই বক্তব্যটা আপনার ভাল লাগে না, সেখানে আপনার অ্যাকশন রিয়াকশন শুরু হয়ে যায়। তো এটা চলমান প্রক্রিয়া। ব্যক্তি জীবনে আমিও অনেকভাবে এগুলো নিয়ে ডিস্টারবেন্স হয়েছি। সর্বশেষ আমার সরকারের আমলেই ডিবি, এসবি, মন্ত্রিপরিষদ থেকে চিঠি গেছে, নানান ইনভেস্টিগেশন হয়েছে। মানে এরকম হয় ভাই, কারণ হয়েছে কি আমাদের মধ্যে একটা জিনিস আছে কি যে আমরা বিপরীত দলের প্রশংসা অথবা নিজের দলের সমালোচনা, এই দুইটার কোনোটাই সহ্য করতে পারি না। ক্ষমতা থাকলে প্রয়োগ করে বসি। ভালো থাকুন।